এবারে জুতোগুলো খুলে দাও। হ্যাঁ, এবারে খুলে দাও। দাঁড়াও।
কেন? এই ঘরের মালিক। হরে রাম হরে রাম রাম হরে রাম হরে রাম। গৌর প্রেমান
परम दयाल श्री गुरुदेव की, परम करुणामय श्री गुरुदेव की, धाम गुरुकुंज आश्रम की, श्री गौर गोपाल जी की, श्री पद्मलोचन প্রভু কি জয়, শ্রী বিশ্বেশ্বর প্রভু কি জয়, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে Hari বল, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 Premanande Hari Bol.
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। গুরুদেবের প্রসাদী মালা।
সে সবাইকে বলে দেয়।
এই যে ফুলগুলো দেখেছে।
হুম।
আমি যে কৃষ্ণদাস ছিলাম এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তার মানে এই নয় যে কৃষ্ণদাস ছিলাম বলে, ভালো জায়গায় আমার জন্ম হয়েছে বলে আমি গর্বে একদম কারোর সাথে কথা বলবো না বা আমি কৃষ্ণ ভুলে যাব, আমার নাম করার কোনো প্রয়োজন নেই, সেটা না। তাহলে আমার পরের জন্মটা কি হবে? আমি যে পরের জন্মে আবারও কীট হয়ে জন্ম না নেব তার কি প্রমাণ আছে? আমি তো কিছু ভালো করলাম না, শুধু আমি গর্বিত হচ্ছি আমি আগে কিছু ভালো করেছিলাম সেই জন্য আমার এখানে জন্ম হয়েছে, আমি এমন একজন পিতা পেয়েছি, তাহলে আমার আর কোনো ভালো কর্ম করার দরকার নেই। এটা কি ঠিক হবে? তাহলে আমার পরের জন্ম অর্থাৎ ভবিষ্যতের কথা বলছি, এরপর যে আমার জন্ম হবে সেটা কি ভালো হবে? বড্ড খিদে পেয়েছে, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তখন মা সেই মাত্র দধি মন্থন করতে বসেছে, সেই মাত্র। তখন কৃষ্ণকে বলছে, দেখ কৃষ্ণ, আমি তো এই বসলাম, তোকে টাটকা ননি দেব, তুই একটু অপেক্ষা কর, তারপর আমি তোকে দেব, অবশ্যই দেব, তোর জন্যই তো ননি বানানো, তোকে দেব না তো কাকে দেব, তোকেই দেব, তুই একটু অপেক্ষা কর। কৃষ্ণ বলল, না মা, আমি অপেক্ষা করব না, আমাকে এখনই দিতে হবে। দেখুন, বাচ্চারা মায়ের কাছে বায়না করে, করে তো মায়ের কাছে বায়না করে, মা আমি এই দুধটা খাবো, কিন্তু দুধটা খুব গরম, বাচ্চাটা জানে না, বাচ্চাটা জানে না, দুধটা চাইছে, মা কি দিয়ে দেবে দুধটা? মা কি দুধটা দিয়ে দেবে বাচ্চাকে? অত গরম দুধ বাচ্চা খেলে কি হবে? মা দেবে না তো। তো সন্তানের কিসে ভালো হয় সেটা মা বোঝে। তাই আমরা যদি গুরুদেবকে বলি, গুরুদেব আমি এত সাধন ভজন করলাম, এত জপ করলাম, তবুও আমি কৃষ্ণের দর্শন পেলাম না, ভগবানের দর্শন পেলাম না, আমি আর করব না। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, বাচ্চার বায়না।
কিন্তু গুরুদেব কি কথাটা মেনে নেবে যে ছাড়, তোকে আর করতে হবে না? এটা বলবে না। চালিয়ে যাও, চালিয়ে যাও, করে যাও, একদিন না একদিন ভগবান তোমায় দর্শন দেবে। সেই রকমই কৃষ্ণ বায়না করছে, মা আমাকে ননিটা দাও, আমার খিদে পেয়েছে। তখন মা বলছে, একটু না অপেক্ষা করলে আমি তো তোকে ননি দিতে পারবো না। এবার মা ভাবছে একে কি দিয়ে আমি ভুলিয়ে রাখি বলুন তো। তখন কৃষ্ণকে কোলে নিয়ে বলছে, দেখ বাবা ওই ওপরে ওইটা কি বলতো? তখন কৃষ্ণ অনায়াসেই বলল, তুই তো এমনিতেই কালো, তো তুই যদি আবার ধুলো মাখিস তুই তো আরো কালো হয়ে যাবি। তখন তোকে সবাই বলবে দেখ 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 ওই কালো বাচ্চাটা যাচ্ছে দেখ। তো মা ধুলো মা, আমার কোনো অসুবিধা নেই। কৃষ্ণ বলছে এতেও হলো না, ও মা চাঁদ এনে দাও। কিছুই যখন শুনছে না তখন কি করলো মা, বাড়ির ভেতর থেকে একটা থালায় জল নিয়ে বাইরে দিয়ে দিল, দেখ এটা চাঁদ, দেখ এই দেখ চাঁদ এসে গেছে, দেখ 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 দেখ। তখন কৃষ্ণ কি করলো, ওই চাঁদটিকে ধরার জন্য থালিতে এক থাপড়া মারলো। যা থাপড়া মারলো জল চারিদিকে ছিটিয়ে পড়লো। আরে এ তো জল, এ তো চাঁদ না। মা তুমি আমার সাথে কি করছো, এ তো থালিতে জল দিলে তুমি। বাচ্চাকে ভোলানো গেল না। কৃষ্ণ আবারও বলছে, মা তুমি যদি আমার চাঁদটা না দাও আমি কিন্তু ময়ূর পুচ্ছ লাগাবো না, আমি বাঁশিও নেব না, আমি কিচ্ছু করবো না, গয়না গাটি আমি কিচ্ছু করবো না। তখন মা বলছে, দেখ তুই এমনিতেই কালো, আবার তুই যদি পুচ্ছ টুচ্ছ লাগিয়ে তোকে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিই, পাড়ার লোক একটু দেখে বলে দেখো কি সুন্দর কৃষ্ণ, কি সুন্দর দেখতে লাগছে। তা তুই যদি বলিস যে ময়ূর পুচ্ছ আমি লাগাবো না, আমি গয়নাগাটি পরবো না, তা তোকে দেখতে কেমন লাগবে? তো আরো খারাপ লাগবে। তো ভালো তুই থাক, আমার বলরামকে আমি সাজাবো। কৃষ্ণ বলছে এতেও হলো না। তখন কৃষ্ণ বলছে, মা এইবার আমি একটা এমন কথা বলবো যে তুমি আমাকে চাঁদ দিতে বাধ্য। তা হ্যাঁ তো তোর কথাটা বল, কি বলবি বল। বলছে, আমি ব্রজবাসীদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতকে ডেকে বলবো যে আমি নন্দ বাবার ছেলে, আমি যশোদার ছেলে নয়, আমি দুধও খাবো না, মন্থন কিচ্ছু খাবো না, আমি তোমাদের বাড়িতে আমি কিচ্ছু খাবো না, আমি চারিদিকে চুরি করব, ঘুরে বেড়াবো, কিচ্ছু খাবো না। বারে এই কথা, তুই দুধ ননি মাখন খাস বলে তোর একটু দেহটা চকচক করে, তা তুই যদি দুধ ননি মাখন না খাস তুই রোগা লিকলিকে হয়ে যাবি, তাতে আমার কি হবে? পঞ্চায়েত কেউ ডেকে তোর কি হবে? তুই যা পারিস কর, আমি চাঁদ দিতে পারবো না। কৃষ্ণ যখন দেখছে যে এতে কিছুই হচ্ছে না, তখন সে ধুলোতে গড়াগড়ি দিয়ে এতটা পরিমাণে কাঁদছে যে মার নিয়ে পারল না। মা বলছে যে একে এবার আমাকে নিতেই হবে, না হলে এ থামবে না। তো মা কোলে নিয়ে বলছে, হ্যাঁ রে গোপাল, আমি ননি দিচ্ছি না বলে তুই এত রাগ করছিস? তুই বলছিস আমি ময়ূর পুচ্ছ লাগাবো না, আমি ননি মাখন খাবো না। তা হ্যাঁ রে, তুই যে লোকের বাড়িতে চুরি করতে যাস, সবাইকে এটা ভালো বলে? নাচরে আমার মন, নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন। দয়াল তো নাই হে, দয়াল তো নাই হে, মার খেয়ে প্রেমে দেয়, দয়াল তো নাই হে। অপরাধ দূরে যাবে পাবে প্রেম দয়াল চৈতন্য বলে নাচরে আমার মন, দয়াল ও নামে অপরাধ বিচার তো নাই হে, ও নামে অপরাধ বিচার তো নাই হে। কৃষ্ণ নামে রুচি হবে খুঁজিবে দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে, কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে, অনায়াসে সফল হবে জীবের জীবন। নিতাই চৈতন্য।
নারদ গোসাই যখন বসাল মাতে, ওরা সংকীর্তনের মানে এলো নাচিতে নাচিতে, ওরা নাচে নাচে ওরা নাচে। এবার তিনবার ভূমে রাখি মস্তকে তুলিল, তিনবার ভূমে রাখি মস্তকে তুলিল, ওরা মিষ্টান্ন সহিত প্রেম সবাই, মিষ্টান্ন সহিত প্রেম সবাই।